কথা শোনে, জীবনেও শোনবে না। মানে কিছু কিছু মানুষ আছে এইরকম। বাহ। বড় ভাই, আমরা এদিকে যাব কোথায়?
মেসিপাড়া বৌদ্ধ মন্দির।
বৌদ্ধ মন্দির।
মেসিপাড়া বৌদ্ধ মন্দির।
আর এদিকে?
এইদিকে গেলে কুয়াকাটা।
এখন যাচ্ছে বৌদ্ধ মন্দির। ওরে বাবা বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভয় লাগছে, অনেক উঁচা, অনেক উঁচা। ঐতিহাসিক মিস্ত্রিপাড়া রাখাইল তাঁতপল্লী, এটা হচ্ছে রাখাইল তাঁতপল্লী, আর এটা হচ্ছে বৌদ্ধ মন্দির। এই লাল কাঁকড়া চরে বাপ ছেলে দুইজনে নাস্তা করার পরে আবার লাল কাঁকড়া চরে আসলে আপনি সকালের এই সূর্য উদয়টা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর বেশ সুব্যবস্থা রয়েছে, মানে দুই বাপ নাস্তা করলাম অলমোস্ট 300 টাকার, কিন্তু নাস্তার পরিপাটিটা অনেক সুন্দর ছিল, অনেক বেশ ছিল। আগের বার আইছিলাম, এই জায়গায় কিন্তু ইট ছিল না, কাঁচা ছিল, কাঁচা। আর সেই রাস্তাটা পাকা হয়ে গেছে, বেশ হয়েছে না? এই লাল কাঁকড়ার চরে এখন দেখি এই রাস্তাটা পিচ হয়ে গেছে, মানে বেস্ট হয়ে গেছে, মানে এইরকম। আর অন্যবার যেবার আসছিলাম বলছিলাম না, সব থেকে বাজে জায়গা হইলে আছে লাল কাঁকড়ার চর, তা কিন্তু না। এই লাল কাঁকড়ার চর এখন কিন্তু একটা ফ্রেশ হয়ে গেছে, বেস্ট হয়ে গেছে। এই সাইডেও কেওড়া গাছ, মানে ওয়েদারটা সকালের চমৎকার। এই কুয়াকাটা সমুদ্র সৈকত চমৎকার ওয়েদার। আমরা চলেও এলাম প্রায় বৌদ্ধ বিহারের ধারে ধারে। এই ব্রিজটার নাম কি জিজ্ঞেস হবে। এ ছোটো ভাই, এই ব্রিজটার নাম কি? হ্যাঁ, ধুলাই মার্কেটের ব্রিজ। ও ধন্যবাদ ভাই। এটা হচ্ছে ধুলাই মার্কেটের ব্রিজ। আর এবারে উঠতে হবে এই ধুলাই পার্ক ব্রিজের পরের থেকে উঠতে হবে, সে কোথায়, সে পাহাড়ে উঠতে হবে, অনেক উঁচা, অনেক উঁচা। আরে আরে বাহ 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 বাহ। বড় ভাই, আমরা এদিকে যাব কোথায়?
মেসিপাড়া বৌদ্ধ মন্দির।
বৌদ্ধ মন্দির।
মেসিপাড়া বৌদ্ধ মন্দির।
আর এদিকে?
এইদিকে গেলে কুয়াকাটা।
কুয়াকাটা। তাহলে বৌদ্ধ মন্দির আমাকে দেখার দরকার না, দেখার মতো আছে বৌদ্ধ মন্দির। আর এদিকে তো কুয়াকাটা ডাইরেক্ট। ধন্যবাদ ভাই। আমরা লাল কাঁকড়া শহরের থেকে এখন যাচ্ছি বৌদ্ধ মন্দির। ওরে বাবা বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভয় লাগছে, অনেক উঁচা, অনেক উঁচা। এখন যাব বৌদ্ধ মন্দির। এই কি ব্যাপার, তুমি কুয়াকাটাইছো কীভাবে? ও কিভাবে আসলো এই কুয়াকাটার এই বৌদ্ধ মন্দিরে? ও কিভাবে আসলো? কি কি রিসর্ট? রাঙ্গামাটি রিসর্ট। আচ্ছা, আরেকটা কাহিনী বুঝলাম না, এই জায়গায় রাঙ্গামাটি রিসর্ট কেন হইল? ও বৌদ্ধরা থাকে ওই কারণে রাঙ্গামাটি রিসর্ট হইছে। হচ্ছে মসজিদ। এই কুয়াকাটার সুন্দর সুন্দর জায়গা, অচেনা জায়গাগুলো যখন ঘুরি না, এমনিতে অটোতে ভালো লাগে। মানে আপনারা আসবেন, ঘুরবেন, অচেনা জায়গাগুলো দেখবেন, তাহলে আরে আরে বাহ, জায়গা দে না ভাই, সামনের মাথায় চলে এসে ঘোরাও, কথা শোনে, জীবনেও শুনবে না। মানে কিছু কিছু মানুষ আছে এইরকম এইরকম হচ্ছে, কথা শোনে না, মাঝখানে চলে আসে, সামনে মাথায় হা করে দাঁত কেলাতে কেলাতে। চলেন আমরা বৌদ্ধ মন্দিরে যাই। তো ফাইনালি চলে এলাম বৌদ্ধ মন্দির, অবশেষে চলে এলাম বৌদ্ধ মন্দির। তো চলেন বৌদ্ধ মন্দিরের ভিতরটা একটু ঘুরে ঘুরে দেখে আসি আর আপনাদের একটু দেখাই আসি। মানে কখনো আসা হয় নাই তো, আজকে ফাইনাল প্রথমবার একটু দেখতেও যাব আর আপনাদের দেখাতেও এলাম। দেখি দেই কত সুন্দর জায়গা, লোকজন তো আছে অনেক। মিস্ত্রিপাড়া সীমা বৌদ্ধ বিহার, মিস্ত্রিপাড়া সীমা বৌদ্ধ বিহার মন্দির স্বাগতম লেখা তো দেখা যাচ্ছে। আর আমরা একটু দেখে আসি, দেখি দেই বৌদ্ধ মন্দিরে কেমন ভিতরটা, ব্যাপার স্যাপার একটু আমরা দেখি। মানে প্রথম তো ভিড়ভাট্টা তো বেশি, হ্যাঁ ভালোই তো ভিড়ভাট্টা আসে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে কিন্তু। আর আমরাও চলে এলাম বৌদ্ধ মন্দির ভাই, একটু ঢুকে যাইতে পারলে হয়। একটু বৌদ্ধ মন্দির ভাই ঢুকে যেতে পারলে হয়। বাইকটা কোথায় রাখি সুন্দর জায়গায়, তাই এই সাইডে খালি আছে ভাই, বাইককে আমরা এই সাইডে রাখতে পারি এই বৌদ্ধ মন্দিরে। তাই এই স্বাগতম ঐতিহাসিক মিস্ত্রিপাড়া রাখাইল তাঁতপল্লী, এটা হচ্ছে রাখাইল তাঁতপল্লী আর এটা হচ্ছে বৌদ্ধ মন্দির।